বন্ধুরা, আবারও চলে এলাম আমার ছাদ বাগানে গরমের কিছু সুন্দর সুন্দর ফুল গাছ দেখানোর জন্য চলে এসেছি। আপনারাও আসুন আমার সাথে আমার ছাদ বাগানে।
নমস্কার বন্ধুরা, আমি পিটি। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আসুন আজকের ভিডিওতে কি আছে দেখাই। যে এইখানে তো এই ফুল গাছটা তো দেখিয়েছি।
বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে।
বন্ধুরা কত সুন্দর লাগছে। সার দিয়েছিলাম জৈব সার, তারপরেই এত সুন্দর ফুল ফুটেছে দেখুন।
বন্ধুরা, আমি তো করবী গাছের একটি ভিডিও দিয়েছি, তবে যারা দেখেননি তাদের জন্য এই গাছটি আরেকবার দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, ওই ভিডিওতে সবই দেখতে পাবেন।
বন্ধুরা এখানে তো অনেক ফুল ফুটেছে। এটা হচ্ছে গ্যালাডিয়া, এটা গরমের ফুল সাধারণত, এটা সব সময় আমার এখন ফুটছে। তো দেখুন কত এখানে ফুল ফুটে আছে। আসুন আবার এই সাইডে যাই। বন্ধুরা দেখুন এই যে ফুটেছে, এগুলো শেষ হয়ে গেছে, এগুলো এখনো ফুটছে ফুটছে। এটা সারা মানে গরম ধরেই ফুটবে, সারা বছরই ফুল পাওয়া যাবে বন্ধুরা। এইগুলো এই যে এগুলো শেষ হয়ে গেছে। এটা গরমের ফুল গ্যাটালিয়া। আর এই যেখানে নয়নতারা হয়েছে, প্রচুর প্রচুর নয়নতারা হয়েছে দেখুন, প্রচুর নানা রকমের কালারের প্রচুর। এগুলো সব সময় মানে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় আপনি ফুল পাবেন ছাদে এই গাছগুলো যদি করে রাখেন। এইখানে একটা ফুল হয়েছে দেখুন, এই যে এটা বাতাসি ফুল বলে, এটাও সব সময় ফুল পাওয়া যায়। গরমে একটু পাতাগুলো লাল হয়ে গেছে, গরম পড়ছে বলে। বন্ধুরা এখানে গোলাপ ফুল ফুটেছে, মানে সব কিছুই মোটামুটি আছে। ওদিকে অ্যাডোলিয়াম আছে বন্ধুরা, দেখাচ্ছি এই যে দেখুন কত ফুল ফুটেছে দেখুন। বন্ধুরা এখানে আরেকটা গাছ আছে গ্যালাডিয়া, এই গাছটা তো প্রচুর প্রচুর ফুল ফুটেছে বন্ধুরা। তো কিভাবে করেছি সবই দেখাচ্ছি দেখুন।
বন্ধুরা, এই গ্যালাডিয়া গাছটি প্রথম থেকেই ফুল দিচ্ছে, পুরো শীত ভোর থাকলো, মানে সারা বছরই ফুল দিয়ে গেল। এই টবে অনেকবার দেখিয়েছি, এখনও ফুল ফুটছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন শুধু জৈব সারের মধ্যে করেছি, তাতেই দেখুন কত সুন্দর ফুল। বন্ধুরা দেখুন কত ফুল ফুটেছে, দেখুন দেখাচ্ছি। সব সময় ফুল দেয়। এই গাছটি যদি করেন গরমে কোথাও যদি পান এর দানা অবশ্যই নিয়ে আসবেন। প্রায় আমাদের এখানে সিজনে তো সারা বছরই হয়ে গেল ফুলটি। দেখুন কত সুন্দর লাগছে, প্রচুর প্রচুর ফুল পাবেন। এখনও দেখুন এটা এই যে কুঁড়ি, এগুলো কুঁড়ি আর এইগুলো হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এর খুব সহজে দানা করা যায় বন্ধুরা, এর দানাগুলো ছড়িয়ে দিলেই আবার এর থেকে আবার চারা তৈরি হয়ে যায়। বন্ধুরা দেখুন পিছনেই তো নয়নতারা আছে, এগুলোকে একটু দেখাবো। এখানে গ্যাডোলিয়া দেখালাম, এখানে অনেক কিছুই ফুল গাছ আছে, অ্যাডোলিয়াম ফুল গাছ আছে দেখুন অনেক। ওখানে দিকে কুরচি ফুল, চন্দ্রপ্রভা, চারিদিকেই ফুল ফুটে আছে বন্ধুরা। তো সব কিছুই আজকে দেখালাম। দেখুন বন্ধুরা, এখানে প্রচুর নয়নতারা আছে, এইগুলোকেও একটু দেখাবো। এখানে এখানে প্রচুর নয়নতারা করেছি।
বন্ধুরা, এর সাথে আমার নিচের তলায় আর একটা সেটের মধ্যে নয়নতারা ফুল গাছ আছে, সেটাকে একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। সেটার মধ্যেও নয়নতারা ফুল গাছ খুব সুন্দরভাবে হয় বন্ধুরা। এটা সেটে রাখা। আর এখানে প্রথমে পূর্ব দিকে সূর্যের আলো ওঠে যখন, তখনই লাগে মোটামুটি চার ঘন্টার মতো সূর্যের আলো লাগে, তাতেই ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখুন। একটা বড় চালি টবে বসানো রয়েছে দেখুন, গোলাপি রঙের, আর ফুলের সাইজগুলো দেখুন কত সুন্দর। এতেও আমি জৈব সারই দিই, ওপরে যেরকম দিই এতেও সেই একই সার দিই। তো এখানে কতগুলো কালার আছে দেখুন, সাদার সাথে ভিতরে বাসন্তী আছে, এদিকে আছে সাদার সাথে লাল আছে, সাদার সাথে হলুদ আছে। ভিতরটা মানে দারুণ দেখতে। নয়নতারা এখন নানা রকম ভ্যারাইটিস পাওয়া যাচ্ছে, হাইব্রিড পাওয়া যাচ্ছে। তো খুব সহজে এই নয়নতারা ফুল গাছ থেকে মানে চারা করা যায় বাড়িতেই, এর দানা থেকেও করা যায়, ডাল থেকেও করা যায়। বন্ধুরা আপনারাও এই ফুল গাছ করতে পারেন। বন্ধুরা এবার আসুন এই সাইডে একটি ফুল ফুটেছে দেখাই।
বন্ধুরা দেখুন সবে ফুটছে ফুলটা বিকেলে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। দেখুন
বন্ধুরা, কিছু কিছু ফুল গাছ দেখালাম আমি।
বন্ধুরা, এইখানে আরেকটি ফুল গাছ আছে দেখাবো, খুব সুন্দর দেখতে এই ফুলটা। তো এটাও একটু দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। এইখানটা দেখুন, ধনিয়া পাতার ফুলটা দেখুন, তো সুন্দর দেখতে, দেখুন বুঝতেই পারবেন না যে এটা ধনিয়া গাছের ফুল, এত দারুণ দেখতে। আর এই যে পাশে ধনিয়া ধরেছে, এই যে এগুলো তো সব ধরেছে, সবুজ হয়ে আছে। বন্ধুরা দেখুন, এইটা ধনিয়া গাছের ফুল, দেখুন কত সুন্দর দেখতে, দেখুন দারুণ দেখতে, দেখাচ্ছি দেখুন। দেখুন এইখানে আবার ধনিয়াও ধরেছে। ফুলগুলো শুধু একটু দেখুন কত সুন্দর দেখতে লাগছে। হাওয়া হচ্ছে, গাছটি এত মানে হাওয়ায় দুলছে, যার জন্য একটু অসুবিধে হয়ে যাচ্ছে। দেখাচ্ছি।
বন্ধুরা, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ও শেয়ারও করবেন বন্ধুরা।
বন্ধুরা অবশ্যই জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো আপনাদের, অবশ্যই জানাবেন বন্ধুরা। কমেন্ট বক্সে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমার ভিডিও দেখতে ভুলবেন না। তো নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের তারে। বন্ধুরা আজকে এসবই দেখালাম, নয়নতারা, গ্যালোডিয়া, নানা রকম ফুল গাছ নিয়ে আজকে দেখালাম, চন্দ্রপ্রভা। তো এরকমভাবেই আমি ছাদ বাগান করেছি বন্ধুরা। এইখানেও একটা সুন্দর দেখুন জবা ফুল গাছ আছে। তো আজকে এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে বন্ধুরা। আসছি, আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন বন্ধুরা, আমাকে একটু আগে যেতে সাহায্য করবেন। আসছি বন্ধুরা, সবাই ভালো থাকুন ও নমস্কার, আবার দেখা হবে।
বন্ধুরা, এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।